হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগত। আজকে দেখতেছি সবাই স্কুল কলেজ ফাঁকি দিয়ে সবাই এখানে এসে বসে আছে। আর জায়গাটা হচ্ছে জিয়া উদ্যান। জিয়া উদ্যানে আসছি জাস্ট সাইকেলটা একটা ভিডিও করার জন্য। আর আমি সবসময় সাইকেল নিয়ে এদিকে এসে পড়ি, কারণ এদিকে ভিডিও করে আমার কাছে কমফোর্টেবল লাগে। আর এদিকে আসলাম, রাইড করব। রাইড করতে করতে আপনাদের কিছু বিষয় শেয়ার করব। এক নম্বর বিষয় হচ্ছে আজকে যে সাইকেলটা রাইড করতেছি, এই সাইকেলটা রাইড করতে কেমন লাগে। আর এদিকে দেখতেছি সব দিকেই চারদিকে সব ফাঁকিবাজের দল এদিকে বসে আড্ডা দিতেছে, আবার ওইদিকে দেখি মাথা চুলকাইতেছে। আর কত কিছু যে দেখতে হবে জীবনে। যাই হোক, আমি আসছি আমার কাজে, আমি ভিডিও করি। আজকে আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। এটা একটা 27.5-এর সাইকেল, সরি এটা একটা 29-এর সাইকেল। এই 29-এর সাইকেলটা চালাইতে কেমন, যারা যারা বিশেষ করে এই সাইকেলটা কিনতে চাইতেছেন 35,000 টাকা দিয়ে, তাদের জন্য সাইকেলটা কেমন হবে। আর এই সাইকেলটা থেকে বেটার সাইকেল অনেক আছে, তবে 29-এর সাইকেল মার্কেটে নাই, এটা একটা কথা। যাদের বিশেষ করে 29-এর সাইকেল দরকার তারা এই সাইকেলটা নিঃসন্দেহে দেখতে পারেন, কারণ হচ্ছে এটা ভাই আপনাদের একমাত্র অপশন 29-এর সাইকেল। ভ্যালোসের আছে জুপিটার সিরিজের সাইকেলগুলো 29-এর, কিন্তু এগুলো মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না। যদি ভ্যালোসের 29-এর সাইকেলগুলো মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যেত, সেই ক্ষেত্রে আমি বলতাম এই সাইকেলটা স্কিপ করে হলেও ভ্যালোসের মানে জুপিটার সিরিজের সাইকেলগুলো নেওয়ার জন্য, কারণ ওগুলো 29-এর সাইকেল ছিল, চালায় একটু বেশি কমফোর্টেবল বোধ করতেন। এটা 29-এর সাইকেল, তবে এই সাইকেলটা চালায়া খালি চালানোর সময় বা উঠার সময় বোঝা যাইতেছে এটা 29-এর সাইকেল। নর্মালি প্যাডেল ট্যাডেল দিয়া ওই ফিলিংসটা পাওয়া যাইতেছে না যে এটা 29-এর একটা সাইকেল, মানে এটা দেখে বোঝা যাইতেছে 29-এর সাইকেল, আর আপনার সব দিক দিয়ে দেখে বোঝা যাইতেছে 29-এর সাইকেল। সাইকেলটা যে বড় এই বিষয়ে কোনো সন্দেহ নাই, তবে আপনাদের এই সাইকেলে ওই ফিলিংটা পাবেন না যেটা হচ্ছে 29-এর সাইকেলে পাবেন। যেমন আপনি হালকা একটু প্যাডেল দিবেন, সাইকেল দৌড়ের উপরে থাকবে। এই সাইকেলটা ভাই দৌড়ের উপরে থাকে না। মানে ভ্যালুসের যদি V300-এর সাথেও কম্পেয়ার করতে যান, ভ্যালুসের V300-এর থেকেও এই সাইকেলের দৌড় অনেকটা কম। মানে আপনি চালাইতে গেলে ওই ফিলটা পাবেন না যে এটা একটা মানে আপনার ভালো রোলিং এর সাইকেল চালাইতেছেন বা একটা 35,000 টাকা দামের সাইকেল আপনি চালাইতেছেন। চালানোর সময় আপনি ফিল পাবেন সর্বোচ্চ, ধরেন ভ্যালুস V200 চালাইতে যে ধরনের ফিল পান ওই ধরনের ফিল পাবেন। তবে এই সাইকেলটা অবশ্যই আপনারা কিনবেন একটা কারণে, সেটা হচ্ছে যাদের বিশেষ করে সাইকেল আপডেট করার অনেক বেশি মাথা ব্যথা আছে বা মাথায় পোকা আছে, তারা অবশ্যই এই সাইকেলটা কিনবেন। কারণ এই সাইকেলটাতে আপনাদের কয়েকটা জিনিস আপডেট করলে সাইকেলটার কয়েক গুণ বেটার হয়ে যাবে। যেমন এই সাইকেলটা নিয়ে যদি আপনারা কেউ গ্রুপ সেট চেঞ্জ করতে পারেন, আপনাদের সাইকেল চালানোর ফিলিংসটাই পুরোপুরি পরিবর্তন হয়ে যাবে। নর্মালি এই সাইকেলের রোলিং যে একবারে খারাপ বিষয়টা তা না, নর্মালি এই সাইকেলের সব জিনিসই ভালো। আমি তো বললাম এই সাইকেলে কম্পেয়ার করতে পারেন আপনি ভ্যালুস V200-এর সাথে। ভ্যালুস V200-এর সাথে কম্পেয়ার করতে গেলে আপনার কাছে এই সাইকেলটা বেশ ভালো লাগবে। তবে ওইটার থেকে আপনি যে যে জিনিসগুলো বেশি পাইতেছেন, এক হচ্ছে অয়েল ব্রেক বেশি পাইতেছেন, তারপর দ্বিতীয় হচ্ছে আপনারা বেশি পাইতেছেন যেটা অয়েল ব্রেকটা বেশি পাইতেছেন, আর 29-এর একটা সাইকেল পাইতেছেন। এই দুইটা জিনিস কম্পেয়ার করতে গেলে আপনি একটু বেশি পাইতেছেন। যাই হোক, আমার একটা কল আসছে, আমি একটু দাঁড়াই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ইউটিউবে ভিডিও বানান না ভাই?
জি হ্যাঁ ভাইয়া,
ইউটিউবে ভিডিও বানান না ভাই?
স্মরণ যে বিষয় ছিলাম এটা হচ্ছে আপনার 35,000 টাকা দামের একটা সাইকেল। আর 35,000 টাকা দামের সাইকেল চালানোর ফিল আর এই সাইকেলের ফিল আপনারা সেম পাবেন না। আর 29-এর যে সাইকেল চালাইতেছেন, মানে 29-এর হালকা একটু প্যাডেল দিবেন, সাইকেল দৌড়ের উপরে থাকবে, সেই জিনিসটা এই সাইকেলে আপনারা খুব একটা পাবেন না। যদি আপনাদের ধরেন গিয়ার 1 2 3-এর মধ্যে থাকে বা 4-এর মধ্যে থাকে, সেই ক্ষেত্রে দেখবেন আপনারা খুব ভালো ফিলিংস পাইতেছেন বা আপনার সাইকেলটা একটু চাপ দিলেই মনে হইতেছে দৌড়াইতেছে। কিন্তু আপনার যদি গিয়ার ধরেন 4 5 6 এদিকে থাকে, তাইলে এই সাইকেলের টান দিতে গেলে আপনার দম বের হয়ে যাবে। বিষয়টা হচ্ছে এরকমই। কারণ 29-এর যে ফিলিংটা আমরা চাই সাইকেল থেকে, ওই ফিলিংটা এই সাইকেলটা ডেলিভারি করতে পারতেছে না। আর এই সাইকেলের অয়েল ব্রেক আমি সরাসরি V300 বা V400-এর সাথে কম্পেয়ার করতে পারতেছি না। তার অন্যতম কারণ হচ্ছে এই সাইকেলের যে অয়েল ব্রেকটা আছে, এই অয়েল ব্রেকটা ভালো, শিমানো MT200, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। একটা গাছও দেখি ফাঁকা নাই, সবগুলা স্কুল কলেজের পোলাপান বসে আড্ডা আছে হাতের উপর হাত দিয়া। আন্টি আঙ্কেল আছে, ওইখানে কি চলতেছে? যাই হোক, যাই চলুক, আমার কি, কি সুন্দর জোড়া ধরে বসে আছে। যাই হোক, যেটা নিয়ে কথা বলতেছিলাম, এই সাইকেলের ব্রেকটা আমি সরাসরি কম্পেয়ার করলাম না, তার কারণ হচ্ছে এই ব্রেকটা হচ্ছে আপনাদের যে রোটরটা ব্যবহার করছে, এই রোটরটা হচ্ছে লোকাল একটা রোটর ব্যবহার করছে, শিমানোর অরিজিনাল কোনো রোটর ব্যবহার করা নাই। কারণ শিমানোর এত দামি একটা অয়েল ব্রেক আছে, এই অয়েল ব্রেকের সাথে যদি আপনাদের লোকাল অয়েল ব্রেকের রোটর ব্যবহার করা হয়, তাহলে এটার থেকে ওই ধরনের পারফরমেন্স পাবেন না। অয়েল ব্রেকটা হচ্ছে রেজিন প্যাডের অয়েল ব্রেক, আর রোটরটা হচ্ছে আপনাদের স্টিলের বা মেটালের রোটর, যার কারণে এটা ওই পরিমাণ ব্রেকিংটা আপনারা পাবেন না। ধরেন আপনি যতটুকুই বা ব্রেকিং পান, এটা নিয়ে আপনাদের কমপ্লেন না থাকলেও আপনাদের ব্রেক প্যাডটা দেখবেন খুব দ্রুত ক্ষয় হয়ে যেতেছে এই রোটরটার কারণে। আপনি একটা সাইকেলের ব্রেকের রোটর যত ভালো হবে, আপনার অয়েল ব্রেকটা তত বেশি দিন টিকবে, বা আপনার ভিতরে যে ব্রেক প্যাডগুলো আছে সেটা তত বেশি দিন টিকবে। এই সাইকেলের ক্ষেত্রে মনে হয় না এটা খুব একটা বেশি দিন টিকবে। তার কারণটা হচ্ছে আপনাদের শুরুতেই বলে দিছি, আর সাইকেলের হ্যান্ডেল বারটা ধরেন আমি এই শেপে হ্যান্ডেল বার চালাই অভ্যস্ত না, এই জন্য আমার কাছে খুব একটা কমফোর্টেবল লাগতেছে না। আমি হচ্ছে এই সোজা হ্যান্ডেল বার চালাই অভ্যস্ত, আর এটা হ্যান্ডেল বার হচ্ছে এরকম যে এরকম। আগেকার দিনের যে সাইকেলগুলো ছিল নন গিয়ার, ওই সাইকেলের হ্যান্ডেল বারের সাথে অনেকটা মিল পাবেন, তবে হ্যান্ডেল বারটা একটু উঁচা হইলে ভালো হইতো। যেমন এই সাইকেলে আপনার ব্যবহার করা হয়েছে 100 mm একটা সাসপেনশন, যদি 110 mm বা 120 mm, 110 mm তো হয় না, 120 mm সাসপেনশন ব্যবহার করতো তাইলে সাইকেলটা চালায় আরও অনেকটা বেশি কমফোর্টেবল বোধ করা যেত। 100 mm হওয়ার কারণে সাইকেলটা একটু নিচু নিচু ফিল দেয়। আপনার 120 mm হইলে সাইকেলটা আর 1 ইঞ্চি উঁচা হইতো। যদিও এটা আমার করা সম্ভব, সেটা হচ্ছে হ্যান্ডেল বার ইনক্রিজার ইউজ করলে সাইকেলটা আরেকটু উঁচায় উঠে যাবে, তখন রাইড করে আরেকটু বেশি মজা পাওয়া যাবে। নর্মালি চালাইতে যে খুব একটা অসুবিধা হইতেছে বিষয়টা এরকম না, তবে ধরেন যে কয়টা সাইকেল চালাই সবগুলো হচ্ছে 120 mm এর চালাই বেশিরভাগ। এটা যেহেতু 100 mm 1 ইঞ্চি নিচু লাগতেছে, বিষয়টা হচ্ছে এরকম। যদিও এটা 100 mm করছে, আবার এদিকে উঁচা করে দিচ্ছে, কিন্তু উঁচা করে আবার এদিকে নামায়া দিছে, মানে শেপটা কিছু কিছু মানুষের হয়তো খুব পছন্দ হবে, তবে আমার কাছে খুব একটা কমফোর্টেবল এই বাইকের হ্যান্ডেল বারের শেপটা লাগে নাই। ধরেন এই সাইকেলটা আমি কিছুদিন চালাইতেছি, চালাই দিব সেল করে, এই জন্য আমি আর এটাতে ধরেন হ্যান্ডেল বারটা এগুলা আপগ্রেড করি নাই। যদি আমি ধরেন নিজে এই সাইকেলটা লং টাইম চালাবো এরকম হইতো, তাইলে হচ্ছে আমি এই সাইকেলের হ্যান্ডেল বার চেঞ্জ করতাম। হ্যান্ডেল বার চেঞ্জ করে ধরেন অ্যাওয়েকের অথবা FMF XTR এর একটা দামি হ্যান্ডেল বার লাগিয়ে নিতাম। যদি আমি এই হ্যান্ডেল বারটা না সরি যদি আমি এই সাইকেলটা নিজে ইউজ করতাম লং টাইমের জন্য, সেক্ষেত্রে আমি এই কাজগুলো করে নিতাম। যেহেতু আমি লং টাইম ইউজ করবো না, সেহেতু এই কাজগুলো করা হচ্ছে আমার ক্ষেত্রে একবারে বোকামি, তাই আমি এই কাজগুলো করতেছি না। এরপর আসি এই সাইকেলের গিয়ার সিস্টেম। এই সাইকেলের গিয়ার সিস্টেম হচ্ছে খুবই খুবই বেসিক একটা গিয়ার সিস্টেম ব্যবহার করছে। একটা 35,000 টাকা দামের সাইকেলের হিসাবে গিয়ার সিস্টেমটা যায় না এক কথায় বলতে গেলে। যেমন সামনে ব্যবহার করা হয়েছে প্রোহুইলের একটা ক্র্যাঙ্কসেট, যে ক্র্যাঙ্কসেটের দাম আছে মাত্র এই ধরেন 650 থেকে 700 টাকা। এই ধরনের একটা ক্র্যাঙ্কসেট ব্যবহার করছে, যদিও এই ক্র্যাঙ্কসেটটা এখন আর পাওয়া যাইতেছে না। তারপর চেন হিসেবে ব্যবহার করছে সম্ভবত কেএমসির চেন, কেএমসির একটা চেন ব্যবহার করছে। আর কেএমসির চেন ভালো, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কেএমসির চেন যে খারাপ বিষয়টা এরকম না, চেনটা মোটামুটি ভালো ব্যবহার করছে। এরপর ক্যাসেট ব্যবহার করছে, 8 স্পিডের একটা ক্যাসেট ব্যবহার করছে, যা অন্তত ভালো ফ্রি হুইলের Cycle, মানে ফ্রি হুইল ব্যবহার করে নাই, 8 স্পিডের ক্যাসেট ব্যবহার করছে। এরপর যে জিনিসটা আছে সেটা হচ্ছে হাব। হাব হিসেবে ব্যবহার করা হয়েছে জয়টেকের একটা হাব। জয়টেকের হাব যে খারাপ বিষয়টা এরকম না, জয়টেকের হাবটাও মোটামুটি অনেক ভালো। তবে ধরেন এই সাইকেলের সাথে জয়টেকের হাবটা ওই পরিমাণে খাপ খাইতেছে না। ধরেন সাইকেলটা অনেক বড় সড়ো সাইকেল, ধরেন এই সাইকেলটা 2000 25 সালের না হইয়া 2011, 12, 13, 14 সালের হইতো, তাইলে যে কটা পার্টস ব্যবহার করছিল সবগুলোই মানানসই ছিল, সাইকেলের সাথে সবগুলো পার্টসই মানানসই ছিল, একটা পার্টস নিয়েও আমার কোনো কমপ্লেন থাকতো না। যেহেতু 2025 সালের সাইকেল, এই সাল অনুসারে এই পার্টসগুলো একটু কম কম ব্যবহার করছে সাইকেলের দামের তুলনায়। সাইকেলের পার্টস যে একটাও খারাপ বিষয়টা এরকম না, পার্টস সবগুলোই ভালো, তবে সাইকেলের দামের তুলনায় জিনিসগুলো একটু কম কম হয়ে গেছে। এই সাইকেলের অন্যতম ভালো দিক যেটা আছে সাইকেলের ফ্রেম। এই সাইকেলের ফ্রেম যে কারো প্রথম দেখায় পছন্দ হয়ে যাবে। আর সাইকেলের ফ্রেম এই টাইপের যদি আপনি একটা কিনতে যান, এই টাইপের একটা ফ্রেমের দাম পড়বে 10-12 হাজার টাকা। মানে আপনাদের এগুলো ফ্রেমের অনেক দাম, যেহেতু 29-এর সাইকেল আর পেইন্ট করা সাইকেল, সেই ক্ষেত্রে দামটা একটু বেশি হবে, এটা খুবই খুবই স্বাভাবিক বিষয়। আর সাসপেনশন যেটা আছে, এই সাসপেনশনটা যে বাজে বিষয়টা এরকম না, সাসপেনশনটাও ভালো, কিন্তু আর একটু বড় ব্যবহার করতে পারলে আরো বেটার হইতো। এই সাসপেনশনটাও যদি কেউ কিনতে যান, তাহলে এই সাসপেনশনের দাম আপনাদের অনলি সাসপেনশনের দামই আপনাদের পড়বে 6.5 থেকে 7 হাজার টাকার আশেপাশে, যেহেতু 29-এর সাসপেনশন। মানে এগুলো সবগুলোই কোয়ালিটিফুল জিনিস, একটা জিনিস হচ্ছে খারাপ বিষয়টা এরকম না, সবগুলা জিনিসই ভালো, তবে আরেকটু বেটার চাইলে ব্যবহার করতে পারতো। এদিকে কি কোনো রাস্তা আছে? চলেন আজকে এই রাস্তাটা একটু এক্সপ্লোর করি, দেখি কোন দিকে যাওয়া যায়। এদিক দিয়ে, এদিকে দেখি মাটি টাটি দিয়ে অবস্থা খারাপ, সামনে সম্ভবত রাস্তা আছে আবার নাও থাকতে পারে, যাই দেখি থাকলে ভালো। এরপর সাইকেলে যে প্যাডেলটা ব্যবহার করছে, নর্মালি চায়না সাইকেলে যে ধরনের প্যাডেলগুলো ব্যবহার করে, এই প্যাডেলগুলো নিয়ে আমি খুব বেশি কমপ্লেন করি যে কয়েকদিন পর পর জুতা স্লিপ কাটে। তবে এই প্যাডেলটা মোটামুটি ভালো একটা প্যাডেল ব্যবহার করছে। এই প্যাডেল হচ্ছে আপনার গত এক মাস যাবত আমি চালাইতেছি, সাইকেলে চালানো অবস্থায় হার্ড ব্রেক দেওয়ার পরেও কোনোদিনও আমার জুতাটা স্লিপ কাটে নাই, যার কারণে বলতে পারি এই প্যাডেলটা নিঃসন্দেহে খুবই খুবই ভালো একটা প্যাডেল ব্যবহার করছে। মনে হইতেছে না আগামী 6-7 মাসেও এই প্যাডেল থেকে পায়ের জুতা স্লিপ কাটবে। নর্মালি চায়না সাইকেলগুলোর যেটা হয়, পায়ের জুতা অনেক বেশি স্লিপ কাটে কয়েকদিন রাইড করার পরে, মানে সপ্তাহখানেক রাইড করলেই বোঝা যাবে এটা জুতা স্লিপ কাটার প্রবণতা। যদিও এটা থেকে এখন এই জিনিসটা দেখা যায় নাই, এই জিনিসটা খুবই ভালো। আল্লাহ, রাস্তায় তো শেষ, এখন দিকে যাবো। নর্মালি যাদের বিশেষ করে বাজেট আছে আর একটা ভালো সাইকেল চাই, তারা নিঃসন্দেহে এই সাইকেলটা নিতে পারেন। এই সাইকেলে আপনারা বেশি কিছু চেঞ্জ করবেন না, জাস্ট একটা বিয়ারিং হাব লাগিয়ে নেবেন, আর যদি পারেন গ্রুপ সেটটা চেঞ্জ করবেন, আর যদি না পারেন অনলি বিয়ারিং হাব লাগিয়ে নেবেন এই সাইকেলটাতে। আর হচ্ছে একটা ভালো রোটর লাগিয়ে নেবেন এই সাইকেলটা দিয়ে আপনার বেস্ট পারফরমেন্স পাবেন এই সাইকেলটা থেকে। বেশি জিনিস আপনার চেঞ্জ করতে হবে না, আবার একবারে যে কম জিনিস চেঞ্জ করতে হবে বিষয়টা এরকম না। একটা বিয়ারিং হাব লাগাইতে গেলে আপনি ন্যূনতম 4,500 টাকা পড়বে নোভাটেকের, আর রোটরের দাম বর্তমানে মনে হয় 1800 থেকে 2000 টাকার ঘরে, মানে আপনাদের 6,500 টাকার মতো খরচ করলে এই সাইকেলটা থেকে বেস্ট একটা পারফরমেন্স আপনারা সবাই পাবেন।